সালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব টেন্স নিয়ে। মাত্র একটা চার্টের মাধ্যমে আমরা 12টা টেন্স খুব সহজে মনে রাখতে পারবো, আর জীবনে কখনো ভুল হবে না এই টেন্স নিয়ে, জাস্ট এই একটা চার্ট মনে রাখলে ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আমরা জানি টেন্স তিন প্রকার, এটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তো প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করছে, একটা হচ্ছে indefinite, continuous, perfect, perfect continuous. তো প্রত্যেকটা টেন্সকে যখন এই চারটা ভাগে ভাগ করে মোট 12টা স্ট্রাকচার হয়ে যায়। তো এই 12টা স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা বলে নিই একটা টেন্স আমরা কিভাবে স্ট্রাকচারগুলো সাজানো হয়। আমরা চলুন সেই গোপন সূত্রটা শিখে ফেলি। আমরা জানি একটা বাক্য তৈরি হইতে কি লাগে, একটা সেন্টেন্স তৈরি হইতে subject plus verb plus object, তারপরে এক্সটেনশন আছে আর অনেক কিছু আছে। তো আমরা এই সাবজেক্ট এবং ভার্ব প্রত্যেকটা টেন্সের মধ্যেই সেম থাকে, কিন্তু পরিবর্তন হয় শুধু ভার্বটা। তার মানে আমরা বুঝতে পারলাম যে ভার্বের পরিবর্তনটা হচ্ছে টেন্সের পরিবর্তন। তাহলে আমরা আজকে এই ভার্বের পরিবর্তনটাই আমরা দেখব, তাহলে আমাদের 12টা টেন্সের স্ট্রাকচারগুলো মুখস্থ হয়ে যাবে, আমাদের আলাদাভাবে মুখস্থ করা লাগবে না, অটোমেটিক আমরা বিষয়টা প্র্যাকটিক্যালি বুঝে ফেলবো ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে আছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এখানে ইনডিফিনিট, এখানে কন্টিনিউয়াস, এখানে আছে পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা ইনডিফিনিটের ক্ষেত্রে আমরা দেখি আগে, এবং প্রত্যেকটা স্ট্রাকচারের আমরা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো ইনডিফিনিটের মধ্যে আছে এখানে V1। আগে আমরা ছোট নিমোনিকগুলো দেখে নিই। যেমন V1 হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আমরা V1কে মিন করতেছি প্রেজেন্ট ফর্ম, V2কে মিন করতেছি পাস্ট ফর্ম, আর PP মিন করতেছি পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটা ভার্বের। ওকে, তাহলে ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিটের মধ্যে হচ্ছে V1, মানে কি শুধু এই যে সাবজেক্ট এবং অবজেক্টের মাঝখানে যে ভার্বটা থাকবে সেটা হবে V1, মানে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। ওকে, তো V1 যেমন একটা এক্সাম্পল যদি আমরা দেখতে চাই তাহলে দেখব I play football, I play football, এখানে প্লেটা হচ্ছে কি V1, ঠিক আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর I subject R football হচ্ছে object, I play football. Okay, তারপরে number 2 past indefinite. Past indefinite হচ্ছে V2, V2 হচ্ছে কি ভার্বের পাস্ট ফর্ম। যেমন হচ্ছে একটা এক্সাম্পল দিলে I played football, play, played, played, তো প্লেড হচ্ছে কি পাস্ট ফর্ম V2। ওকে, তারপরে will plus V1, এখানে শ্যাল বা উইল হইতে পারে। বর্তমান স্ট্রাকচারে আমরা বেশিরভাগ উইল ব্যবহার করি, শ্যালের ব্যবহারটা খুবই কম হয়, এজন্য আমি উইল দিয়ে বাকিটা দিয়ে দিছি। তো এই স্ট্রাকচার হচ্ছে future indefinite, will plus V1, যেমন I will play football, I will play football, এখানে যেই এক্সাম্পলটা দেওয়া হচ্ছে সেখানে দেখেন। তারপরে কন্টিনিউয়াসে ঠিক এরকম এম is R ING, আইএনজিটা হয় সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে, ভার্বের V1 মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে সবসময় আইএনজিটা হয়, ঠিক আছে? তো আমরা হচ্ছে am is are, am is are যখন যেটা বসে প্লাস আইএনজি। যেমন একটা এক্সাম্পল দেখি, I am playing football, I am playing football, ঠিক আছে? প্লের সাথে আইএনজি হয়েছে প্লেয়িং, আর এম যুক্ত হয়েছে আয়ের সাথে, তো I am playing football. পাস্টের ক্ষেত্রে, পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ঠিক একই রকম আইএনজি যুক্ত হবে, ওয়াজ ওয়ার আইএনজি। ফিউচারের ক্ষেত্রে will be ING, এভাবে। আর প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে হবে have has PP, PP মানে কি পাস্ট পার্টিসিপল। একটা এক্সাম্পল দেখে নিই আমরা পাস্ট পার্টিসিপল, যেমন I have played football, played হচ্ছে V3 মানে কি পাস্ট পার্টিসিপল, পিপি যেটাকে বলি আমরা। তো have has পিপি, এখানে আমরা দেখলাম যে পাস্ট পারফেক্টের মধ্যে আছে হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল।
বা পাস্ট পার্টিসিপল। তারপরে কি?
তারপরে ফিউচার পারফেক্টের মধ্যে will have plus past participle. তারপরে আসি আমরা পারফেক্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আছে have been বা হ্যাজ বিন প্লাস আইএনজি ভার্বের সাথে। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে আছে হ্যাড বিন আইএনজি। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে আছে হচ্ছে will have been ING. আমরা এই স্ট্রাকচারটা ডিরেক্ট মুখস্থ করতে পারি কিভাবে? যেমন V1 V2 will plus V1, am is are ING, was were ING, will be ING, have has PP, had PP, will have PP, have been has been ING, had been ING, will have been ING. আমরা জাস্ট এটা 20 সেকেন্ডের মধ্যে আমরা এটা মুখস্থ বলে ফেলতে পারি, মানে এমনভাবে মুখস্থ করবো যেন 20 সেকেন্ডের মধ্যে মনে থাকে। আর আমরা এটা ভিজুয়ালাইজেশন করবো, ভিজুয়ালাইজেশন সবচাইতে ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে। V1 V2 will plus V1, am is are ING, was were ING, will be ING, have has PP, had PP, will have PP, have been has been ING, had been ING, will have been ING, ঠিক আছে? আমরা এটা মানে আমার এটা বলতে প্রায় 5 সেকেন্ড সময় লাগে, তো আপনাদের বলতে হয়তো 10 সেকেন্ড বা 20 সেকেন্ড সময় লাগতে পারে। এই 12টা টেন্সের গঠন জাস্ট 5 সেকেন্ড কি 10 সেকেন্ডের মধ্যে আমরা মুখস্থ বলতে পারি 12টা টেন্সের গঠন, ঠিক আছে? তো আমরা এখানে মূল বিষয়টা এটাই দেখলাম যে ভার্বের পরিবর্তনই হচ্ছে টেন্সের পরিবর্তন, সাবজেক্ট আর অবজেক্ট এক্সটেনশন এগুলো সেমই থাকে। আমরা এখন এক্সাম্পলগুলোর দিকে যাব। যেমন I play football, present indefinite, past indefinite হচ্ছে I played football, তারপরে future indefinite I will play football, তারপরে present continuous I am playing football, তারপর হচ্ছে past continuous I was playing football, তারপর future continuous I will be playing football, ঠিক আছে? তারপরে আছে present indefinite I have played football, past perfect, past পারফেক্টের মধ্যে আছে এখানে I had played football, তারপরে future perfect, future perfect I will have played football. তারপরে আছে এখানে present perfect continuous I have been playing football for 2 hours। এখানে ফর দেওয়া হয়েছে হচ্ছে জন্য, 2 ঘন্টার জন্য, ঠিক আছে? ফর এবং সিন্সের বিষয়টা আমরা আলাদা দেখিয়ে দেবো অন্য একটা ভিডিওর মধ্যে।
তারপরে হচ্ছে past perfect continuous, I had been playing football. তারপরে আছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, যেটা হচ্ছে I will have been playing football, ঠিক আছে, ফর অ্যান আওয়ার। ওকে, এখানে আরেকটা বিষয় হচ্ছে ওয়াজ এবং ওয়ার। আমরা কখন ওয়াজ দিই, কখন হচ্ছে ওয়ার দিই। আমরা কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ দিই, কোনো কোনো ক্ষেত্রে ওয়ার দিই। তো সেটা আমরা একটু দেখে নিই। হি এর ক্ষেত্রে ওয়াজ হয়, যেমন he was, she was, it was, I was, ঠিক আছে। ওয়ার হয় কখন? You were, they were, we were, ঠিক আছে। তো এই কয়েকটা ক্ষেত্রে হচ্ছে আমরা ওয়ার দিই। তো আজকে আমরা দেখলাম হচ্ছে টেন্সের চার্টটা, যেটা একটা চার্টের মাধ্যমে আমরা কিভাবে সম্পূর্ণ টেন্স মানে 12টা টেন্সের গঠনই আমরা মুখস্থ করে ফেলতে পারি। এটা জন্য আমাদের আলাদা প্রেশার নেওয়া লাগে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান আপনারা জানাবেন আপনারা, ঠিক আছে। আমি ওই টপিকের মধ্যে ভিডিও তৈরি করা ট্রাই করব। আর টেন্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ আমি সলভ করে দেওয়ার ট্রাই করব। তো আপনারা এটা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তারপরে এটাও স্ক্রিনশট দিতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।